সুমনের সাথে যে প্রতিদ্বন্দ্বী দাঁড়াইছে দুইজনের মধ্যে তুলনা করবেন এবং লাকি আপার সাথেও তুলনা করবেন, কারণ যে প্রতিদ্বন্দ্বী দাঁড়াইছে সে নিজেও জানে যে লাকি আপা হইতেছে আমাদের থেকে হাজার হাজার গুণ বেশি যোগ্য এবং যা যা দাবি করেছেন সকল আমরা নিজ হাতে করে দেব, এই ওয়াদা করে
আপনারা দেখছেন Taza khobor 24।
একদম সরাসরি আমার প্রতি দরখাস্ত করবেন, আমি দায়িত্ব নিয়ে আপনাদের কাজগুলো সমাধান করে দিব। আর আজকে যে লাকি আপা আছে, লাকি আপা তো আমাদের সকল রায়পুরা উপজেলার জন্য লাকি, আমাদের সকল মির্জাপুর না, আমাদের চব্বিশ ইউনিয়ন এবং আমাদের উপজেলা পৌরসভা সহ সকলের জন্য উনি আমাদের জন্য লাকি। লাকি দেখে আমাদের বাবা আবারও ওনাকে উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসাবে মনোনীত করেছেন। সুমনের সাথে যে প্রতিদ্বন্দ্বী দাঁড়াইছে দুইজনের মধ্যে তুলনা করবেন এবং লাকি আপার সাথেও তুলনা করবেন। লাকি আপা সম্পর্কে কিন্তু তারা কিছু বলার কিছু নাই তো, কারণ যে প্রতিদ্বন্দ্বী দাঁড়াইছে সে নিজেও জানে যে লাকি আপা হইতেছে আমাদের থেকে হাজার হাজার গুণ বেশি যোগ্য, ঠিক আছে? এর জন্য খালি রাজু সাহেবের গালি গালিগালাজ করে, আমাদের গালিগালাজ করে। তো আরেকজন আছে জ্যোৎস্না আপা, জ্যোৎস্না আপাও কিন্তু অত্যন্ত শিক্ষিত ভদ্রলোক। যে এইবারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা হবে আমাদের উপজেলা চেয়ারম্যানদের ইলেকশনে, যে ভোটারদের উপস্থিতি, ভোট কেন্দ্রে অবশ্যই ভোটারদেরকে ভোট কেন্দ্রে আসতে হবে, নিয়ে আসতে হবে। এখানে আমাদের ছাত্রলীগ ভাইরা যারা আছে, বঙ্গবন্ধু ছাত্র পরিষদ সংগঠনে যারা আছে, আমাদের শেখ রাসেল কমিটির যারা আছে, আমাদের মহিলা নেতৃত্ববৃন্দ যারা আছেন, আমাদের মা বোনরা যারা আছেন বাসায়, যারা আজকে এখানে উপস্থিত নাই, তাদেরকে গিয়ে বোঝাবেন আজকে প্রধানমন্ত্রী স্বয়ং নিজে বলেছেন কিন্তু নারীরা নারীরাই কিন্তু ভবিষ্যতে বাংলাদেশের উন্নয়নের চালিকা শক্তি হিসাবে উনি দেখতে চান। আমাদের বঙ্গবন্ধু কন্যা স্বয়ং বলেছেন, আপনারা দেখবেন ইউটিউবে গিয়ে শুনবেন, এটা প্রধানমন্ত্রী চান যে নারীদের ক্ষমতায়নে উনি বিশ্বাস করেন। আমরা আওয়ামী লীগের রাজনীতি যারা করি, আওয়ামী লীগরা বিশ্বাস করি নারী ক্ষমতায়নে, এর জন্য আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পঞ্চমবারের মতন প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়ে উনি সফলভাবে বাংলাদেশকে যেরকম ভাবে সারা বিশ্বের মাঝে আমাদের উন্নত একটা দেশ হিসাবে পরিচয় করে দিয়েছেন, আমরা গর্বের সাথে বলতে পারি যে আজকে আমাদের বাংলাদেশের নারীর একজন নারীর উদ্যোগে বাংলাদেশের সারা বাংলাদেশে কিন্তু চিত্র পাল্টিয়ে গেছে। আপনারা আজকে যারা ঢাকা শহরে যাবেন, ঢাকা শহরে গিয়ে দেখ এবং যা যা দাবি করেছেন সকল আমরা নিজ হাতে করে দেব, এই ওয়াদা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমাদের মির্জাপুরবাসী।